আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ভিউয়ার্স, চলে আসছি সকলের প্রিয় Orchid Clothing থেকে। আজকে দেখাবো আপনাদেরকে কিছু কটন কালেকশন কারিজমা ব্র্যান্ডের মধ্যে। খুবই চমৎকার কিছু কালেকশন থাকবে Charizma Mehejabin এর মধ্যে। সম্পূর্ণ ওড়নাটা বডিটা হচ্ছে আপনার কটনের মধ্যে কাটওয়ার্ক লেজার কাট করা আছে, আর ওড়নাগুলো হচ্ছে পিওর শিফনের মধ্যে হবে। তো যার যেখান থেকে ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারটা কনফার্ম করবেন। তো ভিউয়ার্স চলেন কথা না বাড়িয়ে আপনাদেরকে এক এক করে কালার ডিজাইনগুলো দেখানো শুরু করে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখন আপনাদেরকে শুরুতে যে ডিজাইনটা দেখাবো, আমরা প্রত্যেকটা ডিজাইন সেট করে ফেলেছি। এটা হচ্ছে আপনার দামানের যে ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, আপনার দামানটা কিন্তু সম্পূর্ণ কাজ করা থাকবে, এরকম করে ডিজাইন করা আছে। সালোয়ার থাকবে 2.5 গজের মধ্যে, আর ওড়নাগুলো হচ্ছে প্রিমিয়াম শিফনের মধ্যে। সাইডে আপনার খুব সুন্দর করে কাটওয়ার্ক করা। এই ডিজাইনগুলো আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 2450 টাকায়। হ্যাঁ, মাত্র 2450 টাকায় ডিজাইনগুলো আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। আমাদের বোর্ডে নাম্বারটা আছে, নাম্বারটা একটু দেখিয়ে দাও। আমাদের কিন্তু একটাই নাম্বার, এই নাম্বারের বাইরে আদার্স কোনো নাম্বার নেই। আপনারা যে যেখান থেকে দেখছেন দ্রুত করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন। তো এখন যে কালারটা আপনাদেরকে দেখাচ্ছি আমরা, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। দেখেন, যাদের এই কালারটা পছন্দ হবে তারা এই কালারটা নিয়ে নেবেন। প্রত্যেকটা ডিজাইনের এখানে কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা এবং নিচে খুবই সুন্দর, আর অন্যটা হচ্ছে আপনার শিফন। প্রাইস হবে 2450 টাকা। খুবই চমৎকার, খুবই চমৎকার, চমৎকার ডিজাইন, চমৎকার সব কালার। প্রাইস পাচ্ছেন মাত্র 2450। নাম্বারটা আমাদের বোর্ডে দেওয়া আছে, আমাদের কিন্তু একটাই নাম্বার, এই নাম্বারের বাইরে আদার্স কোনো নাম্বার নেই। আমাদের একটাই নাম্বার, এই নাম্বারের বাইরে আদার্স কোনো নাম্বার নেই। এখন যে কালারটা আপনাদেরকে আমরা দেখাবো, এটা হচ্ছে আরো সুন্দর একটা ডিজাইন, আরো সুন্দর একটা কালার। দেখেন খুবই চমৎকার। যাদের ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। মাত্র 2450 টাকা। হ্যাঁ, মাত্র 2450 টাকায় ডিজাইনগুলো আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। বোর্ডের নাম্বার দেওয়া আছে, বোর্ডের নাম্বারে যোগাযোগ করবেন। হোলসেল নেওয়া যাবে, রিটেল নেওয়া যাবে, দুইভাবেই কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এখন যে কালারটা আপনাদেরকে আমরা দেখাবো, এটা হচ্ছে আরো সুন্দর একটা ডিজাইন, আরো সুন্দর একটা কালার। আমাদের প্রত্যেকটা কালারই সুন্দর, একটা থেকে আরেকটা ডিজাইন বেশি সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। দেখেন এটা হচ্ছে মেরুন কালার, ডিপ মেরুন, খুবই সুন্দর, খুবই চমৎকার। মাত্র 2450 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস। যারা ঢাকার বাইরে থেকে নেবেন 500 টাকা অ্যাডভান্স করে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। মাত্র 2450। অসম্ভব রকমের সুন্দর ডিজাইন কালার, মাত্র 2450 টাকা। যাদের ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন। এটা হচ্ছে আজকের ভিডিও থেকে সর্বশেষ ডিজাইন। হ্যাঁ, আজকের ভিডিও থেকে সর্বশেষ ডিজাইন, মাত্র 2450 টাকা, মাত্র 2450 টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। যারা ঢাকার বাইরে থেকে নেবেন টোটাল বিল থেকে 500 টাকা অ্যাডভান্স করে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।